Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জাতীয় শিক্ষানীতি সম্পর্কে, এবং এই জাতীয় শিক্ষানীতির উপরে যত প্রশ্ন হতে পারে সেই সকল প্রশ্নকে একত্রিত করে আজকের টিউটোরিয়ালটি তৈরি করা হয়েছে। ইন্টারভিউতে শিক্ষা বিষয়ে একটি প্রশ্ন অবশ্যই ওনারা করেন, তো সেই বিষয়ে তোমাদের যাতে কোনো সমস্যা না হয়, তোমরা সহজেই যাতে সেই প্রশ্নের উত্তর দিতে পারো, সেই উদ্দেশ্যেই আজকের এই টিউটোরিয়ালটি। তো চলো আজকের টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রথমে আমরা জানবো জাতীয় শিক্ষানীতি কি, যেটাকে আমরা বলছি NEP, কখনো বলছি, কখনো বলছি NPE। তো এই বিষয়টা কি? জাতীয় শিক্ষানীতি হলো সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবার জন্য এবং সেখানে আধুনিকীকরণের জন্য 1964 সালের কোঠারি কমিশনের নির্দেশে প্রথম তৈরি হয় জাতীয় শিক্ষানীতি। এই জাতীয় শিক্ষানীতির মূল লক্ষ্যই ছিল সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ। তাহলে চলো আমরা পরপর যে জাতীয় শিক্ষানীতিগুলো তৈরি হয়েছিল সেগুলো এখন দেখি। প্রথম জাতীয় শিক্ষানীতি অর্থাৎ National Policy on Education, যেটাকে আমরা সংক্ষেপে বলছি NPE। এই এনপিইটা তৈরি হয়েছিল 1968 সালে। এই সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আর এই যে জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতির লক্ষ্য কি ছিল? সমাজ পরিবর্তন এবং চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থাকে আরো আধুনিক করে তোলা। এই সময় আমাদের দেশের সরকার দেখলো যে শিক্ষা ব্যবস্থায় আধুনিকীকরণ করতে গেলে, শিক্ষা ব্যবস্থাকে আরো ঢেলে সাজাতে গেলে এই শিক্ষানীতিটাকে একটু পরিবর্তন করা দরকার। তখন তারা দ্বিতীয়বারের জন্য NPE অর্থাৎ National Policy on Education বা আমরা যেটাকে বলছি জাতীয় শিক্ষানীতি, সেটা গ্রহণ করলো। সেটা কত সালে গ্রহণ করলো? সেটা 1986 সালে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1986 সালে দ্বিতীয়বারের জন্য জাতীয় শিক্ষানীতি গ্রহণ করলো। এই সময় আমাদের PM অর্থাৎ প্রধানমন্ত্রী ছিল রাজীব গান্ধী। আর এই যে জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতিতে এক্সট্রা আর কি কি যোগ করলো? এখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উপর জোর দেওয়া হলো এবং প্রাথমিক শিক্ষাকে শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী নমনীয় করা, প্রাসঙ্গিক করা, সার্বজনীন করা এবং পরীক্ষা কাঠামোর চাপ কমানো। এবার সরকার কি করলো? সরকার আরো পর্যালোচনা করলো শিক্ষা ব্যবস্থাকে আরো কিভাবে উন্নত করা যায়, কারণ সমাজ তো পরিবর্তন হচ্ছে, সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে। তো সেই উদ্দেশ্যকে বা সেই দিকটা খেয়াল রেখে তৃতীয়বারের জন্য 1986 সালের এই যে জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতিটাকে আপডেট করা হলো। তাহলে 1986 সালের জাতীয় শিক্ষানীতিটাকে আপডেট করা হলো কত সালে এসে? 1992 সালে এসে আপডেট করা হলো। এই সময় আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি হলেন PV Narasimha Rao.
তাহলে আমরা দেখতে পাচ্ছি পিভি নরসিমা রাওর আমলে এই যে 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি সেটাকে আপডেট করা হলো। আপডেট করে এখানে যে নীতিগুলো ঠিক করা হলো বা শিক্ষার উন্নয়নের জন্য যে লক্ষ্যগুলোকে ঠিক করা হলো, সেই লক্ষ্যগুলো কি কি? শিক্ষাকে আরো শিশুকেন্দ্রিক করা, প্রাসঙ্গিক কার্যকলাপ ভিত্তিক করা, আর কি পরিবেশের অধ্যয়নকে প্রাথমিক স্তরে সমন্বিত করা, অর্থাৎ পরিবেশ শিক্ষার বিষয়টা, চারপাশের যে জগৎ, এই জগৎ সম্পর্কে শিশুদেরকে আরো বেশি করে বোঝাবার জন্য সেই বিষয়টা কি করলো, প্রাথমিক স্তরে অন্তর্ভুক্তি করলো। শিক্ষা ব্যবস্থাকে মুখস্থ বিদ্যা নির্ভরতা থেকে সরিয়ে আনা, শিক্ষাকে আনন্দদায়ক এবং অর্থপূর্ণ করে তোলা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে সবাইকে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক ছাদের তলায় শিক্ষার ব্যবস্থা করা, শিক্ষার্থীর সৃজনশীলতার যে বিকাশ সেই দিকটা খেয়াল রাখা, আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট, সমালোচনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করা। নেক্সট, শিক্ষাকে বাস্তব জীবনের সঙ্গে সংযুক্ত করা, সার্বিক বিকাশের উপর জোর প্রদান করা এবং মূল্যায়নের যে কাঠামোটা ছিল সেই মূল্যায়নের কাঠামো সেটার পরিবর্তন করা। তাহলে আমরা দেখছি যে 1992 সালে শিক্ষা নীতি বা জাতীয় শিক্ষানীতিটাকে আপডেট করা হলো। এবার 1992 সালের যে জাতীয় শিক্ষানীতি, এই শিক্ষানীতিকে পর্যালোচনা করে সরকার দেখলো আরো কিছু নীতি গ্রহণ করা দরকার, শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামো সেই পরিকাঠামোর আরো কিছু পরিবর্তন দরকার। তখন 2020 সালে, অর্থাৎ নরেন্দ্র মোদীর সময়ে, সেই সময় প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী, তৃতীয়বারের জন্য NEP তৈরি করা হয়। দেখো এতক্ষণ পর্যন্ত কিন্তু ছিল NPE, এবার হলো NEP। এটা একটা খুব ভাইটাল জায়গা। NPE মানে হলো ন্যাশনাল পলিসি অন এডুকেশন, এবার তার নামটা পরিবর্তন করে হলো কি National education policy. তাহলে National education policy শুরু কিন্তু হলো নরেন্দ্র মোদীর আমল থেকে। এটা গ্রহণ করা হয়েছিল কত সালে? 2020 সালের 29শে জুলাই এটাকে গ্রহণ করা হয়েছিল। এবার এই যে NEP, এটা তৈরি করতে কারা সুপারিশ করেছিল? এটা তৈরি করতে সুপারিশ করেছিল ইসরোর প্রাক্তন চেয়ারম্যান কস্তুরী রঙ্গনের সভাপতিত্বে গঠিত কস্তুরী রঙ্গন কমিটি এই NEP 2020 এটাকে তৈরি করার জন্য সুপারিশ করেছিল। এই NEP 2020 এর যে স্লোগান, সেই স্লোগানটা কি ছিল? শিক্ষিত করুন, উৎসাহিত করুন, আলোকিত করুন।
এবার আমরা দেখব এই যে NEP 2020 এই সময়ে যে নীতিগুলো গ্রহণ করা হয়েছিল শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য বা ঢেলে সাজাবার জন্য কি কি নীতি বা লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। প্রথম যে লক্ষ্যটা নির্ধারণ করা হয়েছিল সেটা হলো শিক্ষাক্ষেত্রে জিডিপির 6% বরাদ্দ করা, অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট এর 6% শিক্ষাক্ষেত্রে বরাদ্দ রাখা। যদিও সেটা এখনো সম্ভব হয়নি, কারণ এখনো পর্যন্ত 1.7%ই আমাদের শিক্ষাক্ষেত্রে বরাদ্দ হয়। আর কি করা, 6 থেকে 14 বছর পর্যন্ত শিশুদের যে শিক্ষা বাধ্যতামূলক ছিল সেটাকে পরিবর্তন করে 3 থেকে 18 বছর পর্যন্ত শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করা। আগের মতো একই যে নারী শিক্ষার অগ্রগতির জন্য এবং লিঙ্গ বৈষম্য দূর করা, প্রত্যেক জায়গায় দেখবে নারী শিক্ষার উপর একটা জোর দেওয়া হয়েছে। আর কি, রাষ্ট্রীয় শিক্ষা আয়োগ তৈরি করা। নেক্সট আমরা আসি পরের লক্ষ্যে, কি ডিজিটাল শিক্ষার উপর গুরুত্ব প্রদান এবং ই কোর্স চালু করা। তাহলে ডিজিটাল শিক্ষার উপর গুরুত্ব প্রদান এবং ই কোর্স এটা কোন শিক্ষানীতিতে গ্রহণ করা হয়? এটা 2020 NEP 2020-তে। এরপর দেখব এই যে KGBV অর্থাৎ কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, যার পুরো অর্থ, এই বিদ্যালয়কে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উন্নতি করা বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত ওই বিদ্যালয়গুলোকে তৈরি করা এবং গণিত, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ক্রীড়ার উপরে আরো বেশি বেশি করে জোর দেওয়া। আর এদের অর্থাৎ NEP 2020 এই যে শিক্ষানীতি, এই শিক্ষানীতির সবচেয়ে মেন যে বিষয়টা পরীক্ষায় অবশ্যই এই প্রশ্নটা ধরে, সেটা হলো যে শিক্ষা কাঠামো, সেই শিক্ষা কাঠামোর পরিবর্তন করে, অর্থাৎ কোন শিক্ষা কাঠামোর পরিবর্তন করে 10+2 এই শিক্ষা কাঠামোটার পরিবর্তন করে এই NEP 2020-তে নতুন যে কাঠামোটা চালু হলো, এই নতুন কাঠামোটা হলো 5+3+3+4। তাহলে এই যে 5+3+3+4 এই যে কাঠামোটা, এই কাঠামোটা কি হলো, নতুন করে চালু হলো। এবার আমরা দেখব এই যে নতুন কাঠামোটা তৈরি হলো, অর্থাৎ 5+3+3+4, এই কাঠামোটার বিষয়বস্তু কি? সবাই একটু এদিকে খেয়াল করো। 5+3+3+4 এর মধ্যে এই যে 5টা কি? 5টা হলো মৌলিক বা ভিত্তি স্তর। তাহলে এই স্তরটাকে আমরা কি বলছি? মৌলিক বা ভিত্তি স্তর। এই যে স্তরটা, এই স্তরের মধ্যে কি আছে? প্রাক প্রাথমিক থেকে ক্লাস 2 পর্যন্ত এই স্তরের মধ্যে আছে। আর এদের বয়স কত? 3 থেকে 8 বছরের মধ্যে থাকবে এই সমস্ত শিশুদের।
এখানে প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিকের জন্য 3 বছর এবং 1-2 এর জন্য 2 বছর বরাদ্দ করা হয়েছে। এরপরে আসি নেক্সট আমরা 3। এই 3 হলো প্রস্তুতিমূলক স্তর। এই যে প্রস্তুতিমূলক স্তর, এই প্রস্তুতিমূলক স্তরের মধ্যে কোন ক্লাসগুলো থাকবে? এখানে থাকবে 3 থেকে 5 পর্যন্ত। আর এখানে বয়সের যে কাঠামোটা সেটা কি থাকবে? 8 থেকে 11 বছর। এরপরে 3, এই 3 মানে হলো
মধ্যবর্তী স্তর।
ক্লাস থাকবে 6 থেকে 8 এবং এদের যে বয়সের কাঠামো সেটা কি হবে? এদের বয়সটা নির্ধারণ করা হয়েছে 11 থেকে 14 বছর। এরপর আমরা আসবো লাস্ট 4। 4 মানে হলো মাধ্যমিক স্তর। এই যে মাধ্যমিক স্তর, এই মাধ্যমিক স্তরের মধ্যে ক্লাস থাকবে 9 to 10। এই 9 to 10 এর জন্য বয়স নির্ধারণ করা হয়েছে 14 থেকে 18 বছর। তাহলে আমরা NEP 2020 এর যে শিক্ষা কাঠামো সেটা সম্পর্কে ডিটেলস জানলাম। এবার এই NEP-র আরো যে সমস্ত লক্ষ্য বা নীতিগুলো ছিল সেগুলো চলো আমরা একটু দেখে নিই। এরপরে নেক্সট লক্ষ্যটা কি? শিক্ষার্থীদের সুবিধা মতো বিষয় নির্বাচন। অর্থাৎ আগে শিক্ষার্থীদের সুবিধা মতো বিষয় নির্বাচন করতে পারতো না, আর্টস, সায়েন্স বা কমার্স যে কোনো একটা বিষয় নিতে হতো। এইবার নতুন করে শিক্ষানীতিতে কি ঢোকানো হলো যে শিক্ষার্থীদের তাদের পছন্দ অনুযায়ী যে কোনো বিষয়ে তারা পড়াশোনা করতে পারবে। নেক্সট, ষষ্ঠ শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা ও কোডিং শেখানো। তাহলে 6 থেকে বৃত্তিমূলক শিক্ষাটার উপরে জোর দেওয়া হয়েছে এবং কোডিং এর উপরে। নেক্সট, মূল্যায়ন। মূল্যায়নে কি করা হয়েছে? ত্রিস্তরীয় ব্যবস্থা। অর্থাৎ ত্রিস্তরীয় ব্যবস্থা মানে হলো তারা নিজেরাই নিজেদের মূল্যায়ন করতে পারবে, সহপাঠীরাও করবে এবং সঙ্গে শিক্ষক বা শিক্ষিকা যারা থাকবেন তারা মূল্যায়ন করবে। তারপরে আছে কি, প্রথম শ্রেণীর শিশুদের জন্য প্রথম যে 3 মাস, সেই 3 মাস হবে খেলাভিত্তিক শিক্ষা। মানে প্রথম 3 মাসে ওদের বইয়ের তেমন পড়াশোনার চাপ দিলে হবে না, খেলার মাধ্যমে তারা যেটুকু শিখতে পারবে সেইটুকু শিখবে। নেক্সট, শিক্ষার্থীদের সার্বিক বিকাশের উপরে গুরুত্ব দেওয়া। সার্বিক বিকাশ মানে কি? দৈহিক, মানসিক, তাদের চারিত্রিক এবং সামাজিক, এই সমস্ত বিকাশের উপরে জোর দেওয়া। পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষার মাধ্যমে শিক্ষা বাধ্যতামূলক। আর CWSN অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিডস, এদের জন্য বিশেষ ব্যবস্থা করা। আর একটা ব্যাপার যেটা আছে যে সংস্কৃত ভাষাকে বিদ্যালয় স্তরে গুরুত্ব প্রদান করা। এবার আমরা নেক্সট যে লক্ষ্য সেটা দেখব। নেক্সট লক্ষ্য কি? 2040 সালের মধ্যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মাল্টিডিসিপ্লিনারি করা, অর্থাৎ যতগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে সমস্ত সুযোগ সুবিধা যেন ছাত্রছাত্রীদের জন্য থাকে এবং এখানে 3000 জন ছাত্র যাতে একসঙ্গে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা রাখা।
নেক্সট, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে অনলাইন এবং দূরশিক্ষার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা অবশ্যই যেন থাকে। তারপর দেখব কি আছে, উচ্চশিক্ষায় ক্রেডিট বেসড যে স্কোরিং সেটা চালু করা, যেটা এখন চালু আছে। এবার আমরা দেখব যে স্নাতক কত বছরের, স্নাতকটা হবে 3 থেকে 4 বছর, স্নাতকোত্তরটা হবে 1 থেকে 2 বছর, আর ইন্টিগ্রেটেড লার্নিং যেটা আছে সেটা হবে কি, সেটা হবে 5 বছর। তারপর উচ্চশিক্ষায় স্বাধীনভাবে এন্ট্রি করা এবং এক্সিট করা, অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে যখন খুশি একজন শিক্ষার্থী সে ভর্তি হতে পারবে এবং যখন খুশি তার প্রয়োজন অনুযায়ী সে সেখান থেকে আবার এক্সিটও করতে পারবে। আর এমফিল, এই এমফিলটা তুলে দেওয়া হয়েছিল জাতীয় শিক্ষানীতি 2020-তে। এই পর্যন্ত আজকে আমাদের জাতীয় শিক্ষানীতির একটা সংক্ষিপ্ত বর্ণনা হলো। এবার নেক্সট আমরা চলে যাব এই জাতীয় শিক্ষানীতি থেকে কি কি প্রশ্ন ইন্টারভিউতে করতে পারে সেই সকল প্রশ্নগুলোর আলোচনা পর্বে। এবার আমরা দেখে নেব এই জাতীয় শিক্ষানীতি থেকে ইন্টারভিউতে কি কি প্রশ্ন আসতে পারে। এইরকম টোটাল 30টা প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করেছি। তো প্রথম প্রশ্ন, এনপিই বা এনইপি কি? এনপিই বা এনইপি হলো ভারতের শিক্ষা ব্যবস্থাকে উন্নত, আধুনিক ও দক্ষতাভিত্তিক করার জন্য সরকারের প্রণীত একটা জাতীয় নীতিমালা। ভারতে জাতীয় শিক্ষানীতি কবে প্রথম চালু হয়? প্রথম চালু হয় কিন্তু 1968 সালে, অর্থাৎ জাতীয় যে আমাদের যে শিক্ষা কমিশন ছিল সেই শিক্ষা কমিশনের শেষ, এবং এই হলো প্রথম জাতীয় শিক্ষানীতির শুরু। NEP 1992 কোন নীতির পরিবর্তে এসেছে? এটা কিন্তু 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতির পরিবর্তে 1992 সালের শিক্ষানীতিটা এসেছিল। মানে 1986 সাল হলো দ্বিতীয় জাতীয় শিক্ষানীতি। এই জাতীয় শিক্ষানীতিটাকে আপডেট করা হয়েছিল 1992 সালে। 4 নম্বর প্রশ্ন, এনইপি এর মূল লক্ষ্য কি? এর মূল লক্ষ্য হলো শিক্ষাকে গুণগত, অন্তর্ভুক্তিমূলক, দক্ষতাভিত্তিক ও শিশুকেন্দ্রিক করা ও শিক্ষার্থীদের সার্বিক বিকাশ নিশ্চিত করা। তারপরে এখনো পর্যন্ত ভারতে মোট কতবার জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে? এখনো পর্যন্ত ভারতে মোট 3 বার জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে। প্রথম জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে 1968 সালে, দ্বিতীয় জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে 1986 সালে, আর তৃতীয় জাতীয় শিক্ষানীতি হলো 2020। 1968 সালে যে জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছিল, এই সময় আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তারপরে দ্বিতীয় যে জাতীয় শিক্ষানীতি 1986 সালে, এই সময় প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। আর তৃতীয় যে জাতীয় শিক্ষানীতি 2020 সালে হয়েছে, সেই সময় প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী।
NEP কেন প্রয়োজন ছিল? মানে আগে তো কমিশন ছিল, তাহলে কমিশনের পরিবর্তে আমাদের যে জাতীয় শিক্ষানীতি, এটার প্রয়োজন কেন হলো? তার কারণ হলো পুরানো শিক্ষা ব্যবস্থা ছিল মুখস্থ নির্ভর ও অনমনীয়, ফলে নতুন যুগের চাহিদা অনুযায়ী দক্ষতা, প্রযুক্তি ও সৃজনশীলতার উপর জোর দেওয়ার জন্য NEP প্রয়োজন ছিল। তারপর NEP 2020 অনুযায়ী নতুন শিক্ষা যে কাঠামো, সেই কাঠামোটা কি? নতুন শিক্ষা কাঠামো হলো 5+3+3+4। 5 আমি আগে বর্ণনা করে দিয়েছি। 5 মানে হলো প্রি প্রাইমারি টু 2, এখানে বয়সের যে ভাগটা দেওয়া হয়েছিল সেটা 3 থেকে 8 বছর। এই যে 5 বছর, এই 5 বছরের মধ্যে 3 বছর ছিল প্রি প্রাইমারি মানে প্রাক প্রাথমিক, আর 2 বছর ছিল 1 2। এই যে 3 বছরটা, এই 3 বছরটা হলো 3 থেকে 5 এই ক্লাসের জন্য, এবং এখানে বয়সটার যে এটা দেওয়া হয়েছিল সেটা হলো 8 থেকে 11। তারপরে যে 3, এই 3টা হলো 6 থেকে 8 এই ক্লাসের জন্য, আর এখানে যে বয়সের মাত্রাটা রাখা হয়েছিল সেটা হলো 11 থেকে 14 বছর। আর লাস্ট যে 4, এই 4টা মানে 9 to 12 এই ক্লাসের জন্য, এবং এখানের বয়সটা রাখা হয়েছিল 14 থেকে 18 বছর। নেক্সট একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি? 10+2 ও 5+3+3+4 এর যে পার্থক্য, সেই পার্থক্যটা কি? এর পার্থক্যটা হলো এই যে 10+2 এই যে শিক্ষা কাঠামো, এই শিক্ষা কাঠামোটা কিন্তু বয়স ভিত্তিক ছিল না, কিন্তু এই যে 5+3+3+4 এই যে শিক্ষা কাঠামো, এটা ছিল শিশুদের বয়স ভিত্তিক, মানসিক ও শেখার স্তরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, NEP এর ফলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় কি পরিবর্তন এসেছে? প্রাথমিক শিক্ষায় খেলাধুলো ভিত্তিক শিক্ষা, কার্যক্রম ভিত্তিক শিক্ষা আর মাতৃভাষায় শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ত্রিভাষা সূত্র কি? ত্রিভাষা সূত্র মানে হলো বাংলা, হিন্দি এবং ইংরেজি, এই তিনটে ভাষার উপরে জোর দেওয়া এবং তিনটে ভাষায় শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা। নেক্সট 12 নম্বর প্রশ্ন, মাতৃভাষা শিক্ষার উপর কেন গুরুত্ব দেওয়া হয়েছিল? কারণ মাতৃভাষায় শেখালে শিশুর বোঝার ক্ষমতা আর চিন্তা শক্তি ভালোভাবে বিকশিত হয়। নেক্সট 13 নম্বর প্রশ্ন, মুখস্থ থেকে দক্ষতা ভিত্তিক শিক্ষা কিভাবে হয়? এটি হয় কার্যক্রম, প্রকল্প, সমস্যা সমাধান ও বাস্তব প্রয়োগের মাধ্যমে। নেক্সট, মূল্যায়ন পদ্ধতিতে কি পরিবর্তন এসেছে? মূল্যায়ন পদ্ধতি কিন্তু এখন শুধুমাত্র পরীক্ষা ভিত্তিক নয়, ধারাবাহিক ও সর্বাঙ্গীন যে মূল্যায়ন, সেই মূল্যায়ন পদ্ধতি এখন চালু হয়েছে।
15 নম্বর প্রশ্ন, 300, এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 360 ডিগ্রি মূল্যায়ন বলতে কি বোঝো? 360 ডিগ্রি মূল্যায়ন মানে হলো শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, আচরণ, সৃজনশীলতা সব দিক থেকে মূল্যায়ন করা, এটাই হলো 360 ডিগ্রি মূল্যায়ন। নেক্সট 16 নম্বর প্রশ্ন, বোর্ড পরীক্ষায় এনইপি কি বলে? কি বলে? এনইপিতে বোর্ড পরীক্ষাকে চাপমুক্ত ও দক্ষতা ভিত্তিক করার কথা বলা হয়েছে। এনইপিতে শিক্ষকের ভূমিকা কি, মানে কি হবে, কেমন হবে আর কি? তাহলে শিক্ষক কেমন হবে? শিক্ষক হবেন গাইড ও সহায়ক। নেক্সট, শিক্ষক প্রশিক্ষণে কি পরিবর্তন এসেছে? তাহলে জাতীয় শিক্ষানীতিতে শিক্ষক প্রশিক্ষণে কি পরিবর্তন এসেছে? নিয়মিত প্রশিক্ষণ, আধুনিক পদ্ধতি ও প্রযুক্তির উপর জোর দেওয়া হয়েছে। আদর্শ শিক্ষক কেমন হওয়া উচিত? এটা যদি ইন্টারভিউতে প্রশ্ন করে যে একজন আদর্শ শিক্ষক তোমার মতে কেমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত? দক্ষ, সহানুভূতিশীল, প্রশিক্ষিত ও শিক্ষার্থী বান্ধব হওয়া উচিত। নেক্সট প্রশ্ন, এনপিইতে উচ্চশিক্ষায় কি সুবিধা দেওয়া হয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি কি সুবিধা দেওয়া হয়েছে? বিষয় নির্বাচন ও কোর্স পরিবর্তনে নমনীয়তা। এনপিইতে ভোকেশনাল শিক্ষায় কি পরিবর্তন এসেছে বা কি পরিবর্তন করা হয়েছে? দেখো, ভোকেশনাল শিক্ষায় কি পরিবর্তন করা হয়েছে? স্কুল স্তর থেকে কারিগরি ও কর্মমুখী শিক্ষা পদ্ধতি চালু করা হয়েছে। 23 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মাল্টিপল এন্ট্রি এক্সিট সিস্টেমটা কি? কি না, উচ্চশিক্ষায় শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী পড়াশোনা শুরু বা শেষ করতে পারবে। NPE 2020 এর সব থেকে ভালো দিক কোনটি বলে তোমার মনে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি না, এটি হলো শিশুকেন্দ্রিক এবং দক্ষতা ভিত্তিক শিক্ষানীতি। NPE 2020 বাস্তবায়নে কি চ্যালেঞ্জ রয়েছে বলে তুমি মনে করো? তাহলে এখানে বাস্তবায়নে কি সমস্যা রয়েছে? তোমরা বলবে প্রশিক্ষিত শিক্ষক, অবকাঠামো ও প্রযুক্তির অভাব। NPE 2020 গ্রাম অঞ্চলে বাস্তবায়ন সম্ভব? যদি এই প্রশ্নটা করে তাহলে এর উত্তরটা বলবে চ্যালেঞ্জ আছে, তবে সরকারি সহায়তায় সম্ভব। ইনক্লুসিভ এডুকেশন সম্পর্কে এনপিই কি বলে? কি বলে? সব শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিশু, এদের সবাইকে একসঙ্গে শিক্ষার সুযোগ করে দেওয়া। নেক্সট প্রশ্ন, ডিজিটাল শিক্ষায় এনপি এর ভূমিকা কি? ডিজিটাল শিক্ষায় এনপি এর ভূমিকা কি? অনলাইন এবং প্রযুক্তি নির্ভর শিক্ষা চালু করা। শিক্ষার মান কিভাবে উন্নত হবে বলে তুমি মনে করো? যদি এই প্রশ্নটা করে তাহলে কি বলবে? যে নমনীয় পাঠ্যক্রম, দক্ষ বা প্রশিক্ষিত শিক্ষক এবং আধুনিক মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে শিক্ষার যে মান সেটা উন্নত করা সম্ভব। 28 নম্বর প্রশ্ন, আপনি শ্রেণীকক্ষে কিভাবে এনপিই প্রয়োগ করবেন? কিভাবে সেটা? কার্যক্রম ভিত্তিক ও শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে। নেক্সট প্রশ্ন, এনইপি আগে কি নামে পরিচিত ছিল? এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা 2020 সাল থেকে এই নতুন নামকরণটা হয়েছে জাতীয় শিক্ষানীতির, সেটা আগে এনপিই অর্থাৎ ন্যাশনাল পলিসি অন এডুকেশন এই নামে পরিচিত ছিল। এনপিই 1992 কোন শিক্ষানীতির আপডেট বলে তুমি মনে করো? এর আগেও আমি কিন্তু দিয়েছি যে এটা হলো 1986 সাল, 1986 সালের যে শিক্ষানীতি, এই শিক্ষানীতিটাকে কিন্তু আপডেট করে 1992 সালের যে জাতীয় শিক্ষানীতি সেটা তৈরি করা হয়েছিল। তো এই ছিল আমাদের আজকের জাতীয় শিক্ষানীতি সম্পর্কে সবিস্তারে এবং সমস্ত প্রশ্নের উত্তর। আশা করি জাতীয় শিক্ষানীতি থেকে ইন্টারভিউতে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে একটা প্রশ্নও তোমাদের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।